আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিয়েবাড়ি স্টাইলে শাহী জর্দা রেসিপিটি দেখার জন্য। জর্দা তৈরিতে যাদের নানা রকম ঝামেলায় পড়তে হয়, জর্দা ঝরঝরে হচ্ছে না, বিয়েবাড়ির স্বাদ গন্ধ কোনোটাই তো হচ্ছে না, তাদের জন্য আজকের এই রেসিপি। বাবুর্চিরা বিয়েবাড়িতে শাহী জর্দা রান্নায় খুব বেশি উপকরণ ব্যবহার করে না, তবে কিছু অথেন্টিসিটি কিন্তু অবশ্যই থাকে। বিয়েবাড়ির সব রান্নার মধ্যে এই জর্দা পোলাওটা খুবই জনপ্রিয় আর খেতেও অসম্ভব মজার। আশা করছি গুরুত্বপূর্ণ কিছু টিপস সহ আজকের রেসিপিটি সবার কাছেই ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি। এখানে যে কোনো ধরনের সুগন্ধি পোলাওয়ের চালও ব্যবহার করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে চালগুলোকে ঘষে ঘষে ভালো মতো ধুয়ে নিতে হবে। এর ঘোলা পানিটা সম্পূর্ণ ফেলে এরকম স্বচ্ছ পানিটা বের হলে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে এক লিটার পানি আমি আগেই ফুটতে দিয়েছিলাম। পানিটা বেশ ভালো মতোই গরম হয়েছে। এখানে আমি কিছুটা লিকুইড ফুড কালার দিয়ে দিয়েছি। কালারটা পানির সাথে ভালো মতো মিশে গেলে আমি চালগুলোও দিয়ে দিয়েছি। চালগুলোকে এভাবে নিচে একটু নেড়ে দিতে হবে যাতে করে প্যানের গায়ে লেগে না যায়। ঘড়ি ধরে সাত থেকে আট মিনিটের মতো রান্না করতে হবে হাই হিটে। চুলার আঁচটাকে কিন্তু লো করে দেয়া যাবে না। জর্দাটা ঠিক কতটা পারফেক্ট হবে তার অনেকটাই নির্ভর করে এই চালটা সেদ্ধ করার সময়। আপনি যদি চালগুলোকে অতিরিক্ত সেদ্ধ করে ফেলেন তাহলে কিন্তু জর্দা পোলাওটা একদম গলে লেগে লেগে যাবে। আবার যদি একটু বেশি ঝরঝরে রাখতে গিয়ে চালটাকে কম সেদ্ধ করেন, এতে করে কিন্তু পোলাওটা কাঁচা থাকবে। চালগুলোকে এমনভাবে সেদ্ধ করতে হবে, এভাবে চাপ দিলে ওপর থেকে ভেঙে যাবে কিন্তু চালের ভেতরে সামান্য একটু শক্ত থাকবে। পারফেক্টলি সেদ্ধ হয়ে গেলে এভাবে একটা স্ট্রেনারে ছড়িয়ে দিতে হবে। এগুলো কিন্তু চাপিয়ে রাখবেন না, এতে করে কিন্তু এগুলোর ভাপে ওভারকুক হয়ে যাবে। প্যান গরম করে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তেল বা বাটার দিয়েও রান্নাটা করা যাবে। এরপর আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা। এরপর দিয়ে দিয়েছি কাজু বাদাম, কিশমিশ। এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এরপর এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি মালটার রস। কিছু মালটা এখানে টুকরো করেও ব্যবহার করতে পারবেন। চিনি এবং মালটার রস খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি এবং আমি চেক করে দেখেছি আর একটু চিনি প্রয়োজন, আমি দিয়ে দিচ্ছি। যখন চিনিটা এই মালটার রসের সাথে সম্পূর্ণ গলে মিশে যাবে তখন টেস্ট করে দেখবেন মিষ্টিটা ঠিক আছে কিনা, প্রয়োজন হলে অ্যাড করে দিবেন। খুব বেশি জাল করার দরকার নেই। চিনিটা মিশিয়ে এভাবে ভালো মতো ফুটে উঠলেই আমি রান্না করা ভাতটা দিয়ে দিচ্ছি। এরপর স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। অনেকেই কিন্তু মিষ্টি খাবারের মধ্যে লবণ ব্যবহার করেন না, এতে করে কিন্তু টেস্টটা মোটেও ভালো আসে না। সামান্য একটু লবণ দিয়ে দিবেন, এতে করে মিষ্টি খাবারটা একদম পারফেক্ট টেস্টের হবে।
সব কিছু আমি মিশিয়ে দিয়ে দমে রান্না করে নিব প্রায় ঘড়ি ধরে দশ থেকে বারো মিনিটের মতো। এখানে আমি প্রায় বারো মিনিটের মতোই রেখেছিলাম। এরপর ঢাকনাটা তুলছি, সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে যায়নি, কিছুটা ভেজা ভেজা ভাব আছে। এখন আমি উপর নিচ করে উল্টে দিব। এই কাজটা কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে সময় নিয়েই করতে হবে। যদি চুলার আঁচটাকে বাড়িয়ে পানিটা আপনি খুব দ্রুত শুকিয়ে ফেলেন তাহলে কিন্তু যে চিনির শিরাটা তৈরি হয়েছে সেটা চালের ভেতরে খুব ভালো মতো ঢুকবে না। এই জন্য একটু সময় নিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। আমি ওপর নিচ করে উল্টে এভাবে উপর থেকে একটু হালকা হাতে চেপে দিচ্ছি। এরপর ঢেকে রান্না করে নিব প্রায় আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো। চুলার আঁচটা থাকবে একদম লোতে। আমি পাঁচ মিনিট পরে ঢাকনা তুলেছি চেক করার জন্য যে পানিটা শুকিয়ে গিয়েছে কিনা। পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। উপর দিয়ে আমি কিছুটা ঘি এবং কেওড়া জল দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালো মতো মিক্স করে নিব। এ পর্যায়ে জর্দাটা চুলার উপরে একদম গরম অবস্থায় আছে। কতটা ঝরঝরে হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। চালগুলো কিন্তু ভেঙে যায়নি, ওভারকুক হয়ে কিন্তু দলাও হয়ে যায়নি। সম্পূর্ণ রেসিপিটা আপনারা না টেনে দেখে তারপর ট্রাই করবেন, আপনাদের জর্দাটাও কিন্তু এরকম পারফেক্ট হবে। জর্দার আরও একটি মূল আকর্ষণ হচ্ছে বেবি সুইট। দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। উপর দিয়ে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। বিয়ে বাড়িতে মুরব্বা ব্যবহার করে, আমার বাসায় ছিল না, আমি মুরব্বাটা স্কিপ করে গেছি। আশা করছি রেসিপিটি সবার কাছেই সহজ এবং ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।